আল কোরআনের পথটি ছেড়ে আর যেও না, ওই কোরআনের মাঝে পাবে আলোর কণা। আল কোরআনের পথটি ছেড়ে আর যেও না, ওই কোরআনের মাঝে পাবে আলোর কণা। সকল বাধা সরিয়ে কোরআন রাখো জড়িয়ে, সকল বাধা সরিয়ে কোরআন রাখো জড়িয়ে, তবেই পাবে তুমি খাঁটি সোনা। আল কোরআনের পথটি ছেড়ে আর যেও না, ওই কোরআনের মাঝে পাবে আলোর কণা। আল কোরআনের পথটি ছেড়ে আর যেও না, ওই কোরআনের মাঝে পাবে আলোর কণা। কাফের যখন আসলো ছেড়ে নবীর মাথা নিতে, কোরআন শুনে হইল বায়াত আমার নবীর হাতে। কাফের যখন আসলো তেড়ে নবীর মাথা নিতে, কোরআন শুনে হইল বায়াত আমার নবীর হাতে। আবু জেহেল পাইল না খাঁটি সোনার ঠিকানা, আবু জেহেল পাইল না খাঁটি সোনার ঠিকানা, ওমর পেয়ে গেল সুখের ঠিকানা। আল কোরআনের পথটি ছেড়ে আর যেও না, ওই কোরআনের মাঝে পাবে আলোর কণা। আল কোরআনের পথটি ছেড়ে আর যেও না, ওই কোরআনের মাঝে পাবে আলোর কণা। সকল বাধা সরিয়ে কোরআন রাখো জড়িয়ে, সকল বাধা সরিয়ে কোরআন রাখো জড়িয়ে, তবেই পাবে তুমি খাঁটি সোনা। আল কোরআনের পথটি ছেড়ে আর যেও না, ওই কোরআনের মাঝে পাবে আলোর কণা। আল কোরআনের পথটি ছেড়ে আর যেও না, ওই কোরআনের মাঝে পাবে আলোর কণা। চাইল যারা কোরআনটাকে মিটায়ে দিতে, তারা কিন্তু শেষ হয়েছে খোদার গজবেতে। চাইল যারা কোরআনটাকে মিটায়ে দিতে, তারা কিন্তু শেষ হয়েছে খোদার গজবেতে। আগুনেতে পুড়িয়ে সাগর মাঝে তলিয়ে, আগুনেতে পুড়িয়ে সাগর মাঝে তলিয়ে, পারিনি মিটাতে কোরআন খানা। আল কোরআনের পথটি ছেড়ে আর যেও না, ওই কোরআনের মাঝে পাবে আলোর কণা। আল কোরআনের পথটি ছেড়ে আর যেও না, ওই কোরআনের মাঝে পাবে আলোর কণা। সকল বাধা সরিয়ে কোরআন রাখো জড়িয়ে, সকল বাধা সরিয়ে কোরআন রাখো জড়িয়ে, তবেই পাবে তুমি খাঁটি সোনা। আল কোরআনের পথটি ছেড়ে আর যেও না, ওই কোরআনের মাঝে পাবে আলোর কণা। আল কোরআনের পথটি ছেড়ে আর যেও না, ওই কোরআনের মাঝে পাবে আলোর কণা।
আলো ছাড়া ঘোর অন্ধকার ছিল এ ভুবন, নির্যাতনার অন্ধ আইন চালাতো তখন। আলো ছাড়া ঘোর অন্ধকার ছিল এ ভুবন, নির্যাতনার অন্ধ আইন চালাতো তখন। অন্ধ আইন সরিয়ে আলোর প্রদীপ জ্বালিয়ে, অন্ধ আইন সরিয়ে আলোর প্রদীপ জ্বালিয়ে ধরায়া নিল সুখের ঠিকানা। আল কোরআনের পথটি ছেড়ে আর যেও না, ওই কোরআনের মাঝে পাবে আলোর কণা। আল কোরআনের পথটি ছেড়ে আর যেও না, ওই কোরআনের মাঝে পাবে আলোর কণা। সকল বাধা সরিয়ে কোরআন রাখো জড়িয়ে, সকল বাধা সরিয়ে কোরআন রাখো জড়িয়ে, তবেই পাবে তুমি খাঁটি সোনা। আল কোরআনের পথটি ছেড়ে আর যেও না, ওই কোরআনের মাঝে পাবে আলোর কণা। আল কোরআনের পথটি ছেড়ে আর যেও না, ওই কোরআনের মাঝে পাবে আলোর কণা। আল কোরআনের পথটি ছেড়ে আর যেও না, ওই কোরআনের মাঝে পাবে আলোর কণা।